হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অমৃকা চলে এসেছি আমার চ্যানেলে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের পুকুরে সবাই পুকুরে ঘাস পরিষ্কার করতে এসছে। মেচেদা থেকে কতগুলো কাকু এসছে, আমার বাবাও এসছে সঙ্গে। তো সবাই মিলে পুকুর পাড়ে কী করছে সেটাই এখন আমি আর আমার ভাই দেখতে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাই ওরা পুকুর পাড়ে সবাই মিলে কি করছে। ওরা মাছ ধরবে বলে এসছে, তো দেখি মাছ ধরছে নাকি। এবার পুকুরের ধারগুলো দেখো কত ঘাস ভর্তি হয়েছে, সব ঘাস পরিষ্কার করে দিয়েছে। এই যে কত ঘাস, একটাও ঘাস নেই। এগুলো সব ঘাসগুলো মানে পরিষ্কার করে এক জায়গায় রেখেছে, এগুলো পরে এখন ফেলে দেবে। তো পুকুর পাড়টা এবার খুব সুন্দর লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
পুকুরে দেখো কি অবস্থা, সবাই মিলে এখন পুকুরে জাল টানাটানি করছে মাছ ধরার জন্য। মাছ একদম নেই, তবু ওরা জাল টানছে। বেশি জলও নেই, দেখো সবাই মিলে নেমে পড়ছে পুকুরে মাছ ধরতে। আমার বাবা আছে, গোবিন্দ কাকু, ভোলা কাকু, শম্ভু আর সোনামণির বাবা, আর আমরা উপর থেকে দর্শক দেখতেছি, আমি, মা আর এই একজন দর্শক। ওই দর্শক হাই কর।
মাছ পড়ছে পুকুরে, দেখা যাচ্ছে নি। এদিকে সব কলা গাছ পরিষ্কার করে দিচ্ছে একদম। ভাই চল চল চল, কত মাছ আমাদের পুকুরে। ধর না ভাই ধর, রূপচাঁদ আসছে।
হাই পালিয়ে যা, চুপ কর। হাই হাই কাকু, শম্ভু ধরে নিয়ে তুলে রাখো। আচ্ছা পাঁচটা যে পারে যে পারে মাছগুলো একটু খেয়ে এলো। মেরে দিছে।
সবাই এখানে মাছ ধরাধরি করছে।
হাই দেখো দেখো মেরে দিবে।
তো যাই হোক, মাছ ধরা প্রায় শেষ হয়ে এসছে।
দেখি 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 বাবা নিয়ে আসো।
মানে একটু জাল দিলে বলে পুকুরে মাছ দৌড়াদৌড়ি করলে মাছ বাড়ে, তাই এখানে জাল দেওয়া হচ্ছিলো।
এই সালা।
এর মধ্যে থেকে আমি একটা মাছ নিয়েছি, নিয়ে এখন বাড়ি নিয়ে যাব। আর এইখানে আমাদের কলা গাছ দেখো, একটা কলা গাছ পুরো ঝুলে গেছে, কলার কাঁদি হয়েছে, ওতে বাঁশ ঠেক দিতে হবে, সেটা আমি ওদেরকে বলছিলাম। বলে এখন আমি একটু বাড়ির দিকে যাচ্ছি। আর আমাদের এই পুরো পুকুরটা দেখে নাও, পুরো পুকুরটা কেমন লাগছে জানিও।
গাইস একটা মাছ নিয়ে যাওয়া হচ্ছে, এবার কাটাকাটি করতে হবে।
আর এখন এই মাছ নিয়ে আমি ঘরের দিকে যাচ্ছি, মাছ কাটাকাটি করতে হবে। তো চলো যাই, মাছটা কিভাবে কাটি তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো গাইস।
ওর খিদা
বন্ধুরা, তোমাদের তো একটা কথাই বলা হয়নি, জানো তো আমাদের কলা গাছে কলা চুরি করতে এসেছিলো। দেখো এই যে কলা কান্দিটা কেটে রেখে দিয়ে চোর পালিয়ে গেছে। ভাবো এই কত বড় কলা কান্দিটা কেটে দিয়ে চলে গেছে চোর, কি অবস্থা দেখো। আর এই যে এই হচ্ছে সেই মাছ, এটা হচ্ছে রূপচাঁদ মাছ। একটা রূপচাঁদ মাছ নিয়েছি, মা আর আমি দুজনে মিলে এখন ছাড়াতে বসে পড়েছি। তোমরা এই মাছটার নাম কি জানো? না জানলে জেনে নাও, এই মাছটার নাম হচ্ছে রূপচাঁদ মাছ। তো এই রূপচাঁদ মাছটা আমাদের পুকুরে তিন বছর ছিল, মানে আমাদের পুকুরটা তিন বছর হয়ে গেছে।
তোর মা উল্টে দেখ।
আর বাবার পুকুর থেকে এই মাছটা আমাদের এখানে পুকুরে ছাড়া হয়েছে। তো এই মাছটা এখন অনেকটা বড় হয়ে গেছে। তো বাবা বললো একটা ধরে নে, আজকে যেহেতু জাল টানাটানি হয়েছিল তাই সেখান থেকে একটা মাছ নিয়েছি রান্না বান্না করে খাওয়ার জন্য।
বক্স চালাচ্ছে আমাদের বক্সটা।
তো মাছটা এতই বড় আর এত মানে কি বলবো ভয়ঙ্কর মাছ, লোককে ধরলে একদম আঘাত করেই ছাড়ে আর কি, মানে নিজেকে বাঁচানোর জন্য মাছটা মানুষকে আঘাত করে দেয়।
তোদের ওদের তো কিরকম কারেন্টের খুঁটখট করার অভ্যাস।
তো আজকেও আঘাত করে দিয়েছিল, একজনের হাতে লেগে গেছে, রক্ত বেরোচ্ছিলো।
তোর বাবার কাছে মানে ডাকতে আসে।
তো যাই হোক, এই মাছটাকে এখন রান্না হয়েছে, কাটাকাটি করবো। তো কে কাটবে, মা কাটবে না আমি কাটবো, সেটাই হচ্ছে এখন মানে বিষয়। মাছটা এত শক্ত যে কি বলবো, তাই যাই হোক মা পারলো না, এবার আমি নিয়েছি। তো দুজনে মিলে কাটার চেষ্টা করছি, মানে মাছটা গায়ের আঁশ তুলে দিয়েছি, তবু মাছটা ছটফট করছে। তাই মাকে বললাম, মা তুমি একে আরেকবার মারো তো, বলে মা একে ঢিপ ঢিপ করে মারছে। এবার আমি কাটবো। তো ক্যামেরা মানে আমার ফোনটাকে একটু সেটিং করে নিচ্ছি, রেখে এবার আমি মাছটা কাটবো। দেখো মাছটার গায়ে পুরো ছাই মাখিয়ে দিয়েছি, এই যে, আর আমিও একটু হাতে ছাই মাখিয়ে নিলাম যাতে না মাছটা খুব মানে আমার হাত থেকে স্লিপ কেটে চলে যায়। তো এখন দেখো আমার গায়ে যত শক্তি আছে সব শক্তি দিয়ে আমি এখন মাছটাকে কাটার চেষ্টা করছি। তো আমার গায়ে শক্তিতেও কুলাচ্ছে না, তাই মাকে আবার বললাম যে মা তুমি একটু ধরো তো। তো মাও ধরবে, দেখো এই যে মাও ধরছে, দুজনে মিলে ধরে মাছটাকে কাটছি। মানে এত শক্ত মাছটা, কিন্তু খুব এর শরীরে মানে কি বলবো শক্তিশালী মাছ একটা এটা। তো যাই হোক, ফাইনালি মুড়োটা কেটে বাদ দেওয়া হলো মাছের মুড়ো। এবার বাকি শরীরটা কাটবো। আর ভেতরে অনেক ডিম হয়ে গেছে, এই মাছ বর্ষাতে ডিম ছাড়ে তো, তো যাই হোক ভেতরে অনেকটা ডিম হয়ে গেছে। এবার মাথাটা কেটে নিচ্ছি, মানে মাছের মুড়ো কাটার পর এবার লেজের দিকটা কাটছি, কাটার পর এবার ভেতরটা পুরো সব কিছু টুকরো টুকরো করে কাটবো। তো দেখো আমার গায়ে কত শক্তি, এই যে মাছটা কেটেছি, মাছের ডিমগুলো দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। এবার মাছটাকে ভালো করে কেটে নিই। আমিও মাছ কাটতে পারি গাইস, দেখলে তো আমিও মাছ কাটতে পারি। কত বড় মাছটা সাইজ হয়ে যাবে, হয়তো দু কেজি ওজনে হয়তো মাছটা হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন মাছটা কেটে নিই। আর তোমরা কারা কারা মাছ কাটতে পারো একটু কমেন্টে জানাও তো। আর এই মাছ যে এখন কাটছি, মাছকে কিন্তু আজকে আর রান্না করবো না, আজকে তো রান্না অলরেডি হয়ে গেছে। তো এই মাছটাকে এখন ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। আর কাকুরা আজকে চলে যাবে, তো তখন ওদেরকে কিছু মাছ দিয়ে দেবো, যেহেতু ওরা সবাই মিলে ধরেছে মাছটা। তো দেখো এখন মা এর পেট থেকে ডিমগুলো বের করছে, ভালো করে মা হাত পরিষ্কার করে এসেছে, এসে ডিম বের করছে। মাছটা কি খেয়েছে দেখো গাইস, ঘাসপালা যা পেয়েছে সব খেয়েছে। রাক্ষসা মাছ বলে মনে হয়, একদম রাক্ষস, যা পাবে তাই খেয়ে নিয়েছে।
পেটের থেকে কি বেরিয়েছে দেখছো, ঘাসপালা বেরিয়েছে। আর ফাইনালি মাছগুলো আমার টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এবার আমি মাছটা পরিষ্কার করে নেব, দিয়ে এবার ভিডিওটা অফ করে দেবো। তো এই দেখো এখানে সবাই খেতে বসে পড়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। টাটা সবাইকে, আবার আসছি অন্য ভিডিও নিয়ে, তখন সবাই ভালো থেকো।